তালেবান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফর ঘিরে শুরু হয়েছে তীব্র বিতর্ক। হায়দ্রাবাদ হাউসে মোদী সরকারের রাজকীয় সংবর্ধনায় ক্ষুব্ধ হয়েছেন খ্যাতনামা কবি ও গীতিকার জাভেদ আখতার। তিনি এক্সে লেখেন, সন্ত্রাসবাদ বিরোধী বলে যারা বড়াই করে তারা এখন তালেবানকে বরণ করছে, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। মুত্তাকির নারী সাংবাদিক বর্জিত সংবাদ সম্মেলন নিয়ে উঠেছে প্রতিবাদের ঝড়। যদিও সমালোচনার মুখে পড়ে তিনি নারী সাংবাদিকদের ডেকে মুখ রক্ষা করতে চেয়েছেন, তবুও তাতে ক্ষোভ থামেনি। জাভেদ আখতার কড়া ভাষায় বলেন, দেওবন্দ যেভাবে তালেবান নেতাকে মাথায় তুলে নেচেছে তা ভয়ঙ্কর বার্তা দেয়। যারা নারী শিক্ষা নিষিদ্ধ করে তাদের এমন সম্মান কেন? ভারত সরকার এখনও তালেবান সরকারকে স্বীকৃতি না দিলেও এই সফরকে অনেকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। বিশ্লেষকরা বলছেন, বিহার নির্বাচনের আগে এই তোষণ বিজেপির জন্য বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।